অব্যাহত পাহাড় কাটা আর বনভূমি উজাড় করে কক্সবাজারে গড়ে তোলা হচ্ছে জনবসতি। নির্মাণ করা হচ্ছে বসতবাড়ি সহ নানা স্থাপনা। হুমকিতে পড়েছে পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য। এতে উদ্বেগ জানিয়েছেন পরিবেশবাদীরা। স্থানীয়দের অভিযোগ, পরিবেশ বিধ্বংসী এই কর্মকাণ্ডে জড়িত রোহিঙ্গা জনগোষ্ঠী। তবে পাহাড় কাটা ও বনভূমি দখল রোধে নিয়মিত অভিযানের পাশাপাশি প্রয়োজনীয় উদ্যোগের কথা জানিয়েছে জেলা প্রশাসন। কক্সবাজার থেকে নুরুল আলমের ভিডিও চিত্রে সরোয়ার আজম মানিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই যেন প্রাণ প্রকৃতি ধ্বংসের মহাযজ্ঞ। নির্বিচারে চলছে পাহাড় কাটা আর বনভূমি উজাড়। পাহাড় কেটে গড়ে তোলা হচ্ছে নতুন জনবসতি। এতে বাড়ছে পাহাড় ধসের ঝুঁকি। পরিবেশ বিরোধী এমন কর্মকাণ্ডে রোহিঙ্গাদের সম্পৃক্ততার দাবি করছেন স্থানীয়রা।
এরা শুধু পাহাড় কেটে পরিবেশের ধ্বংস করতেছে না, এই রোহিঙ্গার কিন্তু পাহাড় কাটার পাশাপাশি বিভিন্ন যে আইন শৃঙ্খলার যে অবনতি হয় এরকম কার্যকলাপও ওনারা করতেছে।
ক্রমাগত বনভূমি ধ্বংসে বিলুপ্তির পথে বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদ, ভারসাম্যহীন হয়ে পড়ছে পরিবেশ প্রতিবেশ।
অবাধে পাহাড় কাটা যাচ্ছে, এখানে কোনোভাবে বাধা দেওয়া হচ্ছে না। এখানে বন বিভাগ রয়েছে, এখানে পরিবেশ অধিদপ্তর রয়েছে, সংশ্লিষ্ট প্রশাসন রয়েছে। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু তাদের দৃষ্টি আকর্ষণ করার পরও তারা কোনোভাবেই এই বন রক্ষার জন্য, এই পাহাড় রক্ষার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না।
নিয়মিত অভিযানে পাহাড় কাটা ও বন দখলের ঘটনা কমেছে বলে দাবি জেলা প্রশাসকের।
এবং এই পাহাড় কাটা, মাটি কাটা এবং বালু কাটা এবং অবৈধ দখল, এই সবগুলো সাধারণত রাতের বেলা করে থাকে, যখন আসলে দুর্গম এলাকায় যাওয়াটা কঠিন। তবে আমাদের উপজেলা নির্বাহী অফিসারগণ এবং সহকারী কমিশনার সহ এবং জেলা প্রশাসন কার্যালয়ের যে কর্মকর্তাবৃন্দ আছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটবৃন্দ, তারা দিনে রাতে বিভিন্ন সময় অভিযান করছে।
বন বিভাগের তথ্য মতে কক্সবাজারে দু লাখ ষাট হাজার একর বনভূমির মধ্যে প্রায় ছেচল্লিশ হাজার একরই বেদখল। পরিবেশগত সংকট মোকাবেলায় পাহাড় কাটা বন্ধ সহ বনভূমি রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়ার তাগিদ পরিবেশবিদদের।
কক্সবাজার শহরে এভাবেই দিনে দুপুরে পাহাড় কেটে সাবাড় করা হচ্ছে। এতে করে পরিবেশ প্রকৃতি ধ্বংস হচ্ছে, কিন্তু এইসব অবস্থা দেখে মনে হচ্ছে এখানে দেখার কোনো দায়িত্বশীল কেউ নেই। পরিবেশ প্রকৃতি রক্ষায় এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলছেন পরিবেশবিদরা। কক্সবাজার শহরের পাহাড়তলী থেকে সরোয়ার আজম মানিক, চ্যানেল আই.